ওদিকে রাস্তা নাই আব্বু। হুম, এগুলো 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 কি গাছ তুমি জানো?
হ্যাঁ, এটা ফুটার গাছ,
কি গাছ? কি গাছ
ফুটার এটা হলো, এটাতে মানি দিই আর এক করে সব ফুটা করে কই এখন তো নাই, কই কই এখন তো কই, এখন ফুটা কই?
সেটা আবার কি? চলো চলো ওদিকে চলো।
বুঝলে, চলো বাবা। কুকুর বলে আলাদা আলাদা গাছ।
এগুলো কি অ্যালোভেরা গাছ?
হ্যাঁ
কে বলেছে তোমাকে? এগুলো অ্যালোভেরা গাছ না তো আব্বু, এগুলো অনেক শক্ত।
হ্যাঁ,
অ্যালোভেরা গাছ নরম হয়,
ওই বাবা,
দেখেছ?
আবার এগুলো সব পাথর দিতে এটা নদ দিতে, এগুলো এটা নদ দিতে, এটা এগুলো নদ দিয়ে ম্যাচিং দিয়ে আরো বেশ দিয়ে ওটা হয়।
হুম, আচ্ছা ঠিক আছে চলো।
তো একটু আবার এই আবার জমি।
এই সাইড দিয়ে চলো, এই সাইড দিয়ে।
এই সাইডে চলো, এই সাইড দিয়ে আবার যান না, এগিয়ে আছে।
এটা কি গাছ তুমি জানো?
হ্যাঁ, এটা খুব তালগা।
কি গাছ এটা? তাল গাছ।
হ্যাঁ, টান কই?
তাল গাছ কেমন হয়?
হ্যাঁ হয়তো, হ্যাঁ হয়তো।
হ্যাঁ,
হ্যাঁ, টান গাছ কই গো?
হুম,
টান গাছ, টান গাছ এগুলা টান গাছ।
এগুলো কি গাছ তুমি বলো? হ্যাঁ, এগুলো তাল গাছ না সুপারি গাছ?
হ্যাঁ বা হ্যাঁ, এটা মটন গাছ, এটা হাতি আমরা এদিকে এখন কি বলে তো এদিকটা চলো,
ওদিকে যাও না, ওদিকে যাও না, এদিক যাবো, এদিকে যাবো, এদিকে। হ্যাঁ আসো এদিকে। ওইদিকে এখন কিছু নাই, ওইদিক থেকে তো আসলাম মাত্র।
এদিকে যাবো, ওদিকে।
হ্যাঁ এদিকে আসো, এবার এবার এদিকে যাই।
এরকম এরকম আমি
ভালো লাগছে, থাক চলো,
আমি দেবো বাবা, আমি খুবই মা মা খাবো।
ঠিক আছে চলো।
আমি শ্বশুরবাড়ি রঙিন ফোলানো
এখন তো ফুল নেই আব্বু, সব তো ফুল মরে গেছে। কি করো তুমি এখানে?
আবার এটা ওগুলো তাও মানে নিবে ওগুলো না না কেন?
পানি ওটা ওটা লিক আছে, যেন পানি বেরোচ্ছে।
ও এটা এমনি কাছে তাই এখান থেকে তাতে মানে বের হচ্ছে।
হ্যাঁ
চলো বাবা বাবা বা এখানে ছোট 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 মাছ, এই দেখো।
হুম, কাদা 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 কাদা, চলো চলো। কই ছোট ছোট মাছ? কোন ওটা পোকা, মশা হয়তো। চলো,
চলো এখান থেকে এখানে ছোট ছোট গাছ। আচ্ছা উপরে পা দিচ্ছ।
কই নাই তো ফুল,
বাবা পুরো নাই বেরো।
সব বিক্রি করে দিছে।
আমি তো করতেছি।
হুম,
আবার এখানে অনেক অনেক ফুল আছে। ও মাই গড, এখানে অনেক ফুল নাই।
ও মাই গড।
আবার আবার এখানে এখান থেকে ওরা ফুল এসে দেই এই নি এই এগুলা
হুম চলো,
এগুলো হবে এনে দেইনি।
এখান চলো, এখানে আসো তো। আবার পাড়ে যাবো, পাড়ে পাট কই পাট, পাট কই পাট, বাবা পাট কই পাট,
হ্যাঁ, তা তো জানি না।
কই জানি কই পাট। আমি নাকি এইখান থেকে যাচ্ছিলাম,
না না, আমরা ওই দিক দিয়ে আসছিলাম। এদিকে চলো, এইদিকে।
এদিকে পাট আছে,
ও, ওদিকে কিছু নেই, চলো চলো।
এদিকে পাট আছে না বোকা।
দেখেছো এটা কি গাছ?
মা একদম গাছ,
হ্যাঁ,
আসম গাছ।
মাশরুম গাছ।
হ্যাঁ
মাশরুম গাছ কেমন হয়?
হ্যাঁ, এরকম এইগুলো হলো অনেক মাটন আছে। চলো ওদিকে মধ্যে পাল আছে, চলো। বাবা পাল কই পাল, বাবা পাল কই পাল, পাল কই পাল। আবার আবার এখানে কি আছে? ও
এটা পানির লাইন আব্বু, পানির পাইপ।
পানি নাই, খাই পানি পানি কোথায়? এই তো বাবা, ও বাবা,
হুম হুম,
উপরে
দেখেছো ফুল সব মরে গেছে।
মরে গেছে।
হুম,
ওই যে ওদিকটা
কোন দিকে যাবা?
বাবা আমি আগে নামবো, আমি আমি আগে নামছি,
না, হাত ধরো, হাত ধরে নামা, আসো।
আমি আগে নামবো, আমি আগে নামছি।
আচ্ছা হাত ধরে নামো, তাহলে পড়বা না।
না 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 না,
আচ্ছা আমি নামলাম।
আগে নামো। সামনে নামবো কিন্তু। ঠিক আছে, আসছি আমি।
হ্যাঁ আসো এবার, তুমি আসো,
আর ডানে আসবো।
আসো।
আচ্ছা দীপু, আমি এখানে এত জোরে আপনার চোখ তুমি মাথায় করে ওই ওই সাজিয়ে অন্দে পড়েও ওই এত জোরে খেতে হতে।
হুম চলো এবার বাসায় চলো। আসো, আমরা বাসায় যাবো এবার।
বা আমার সব রান্না।
চলো এবার এদিক চলো, এদিক চলো।
ওখানে একটা ছিল, ওই কুতা আমাকে মারার জন্য দাও দাদা দাদা তোকে মারি খাবো।
হুম,
চাক চাক ছিল।
চলো এদিক চলো, এদিকে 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 এদিকে।
এবার করছে।
হুম,
কি সুন্দর কি
চলো চলো চলো, বাসায় যাবো, চলো। হুম, এখানে ভূত আছে, জম্বি আছে, সব আছে।
হুম,
আঙ্কেল আছে এখানে,
আমার ওখানে সাপ দেখছো? দেখছো?
আমি জঙ্গল জঙ্গল
এই যে ওখানে যা দেখো, এইরকম মোটা সাপ দেখবে? হ্যাঁ, এই বাবু, এই আগে যাবো না, দেখবে সাপ? তুমি সামনে যাও, আমি দেখাইছি।
দেখেছো? ওদিক সাপ আছে, এসো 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 এসো। ওইদিকে যাবোই না এবার। আবার ভয় ডর কিচ্ছু নাই ছেলের। হ্যাঁ, সি সি, ওদিকে যাবো না, ওদিকে না, ওই যে আঙ্কেল সাপ দেখাবে, দেখে আসো। সাপ, ওইদিকে সাপ আছে। হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
এসো এসো, দেখি যাও, এসো আমার সাথে এসো।
ওই দেখো, দৌড়াবো না, সাপ আছে কিন্তু।
এই যে এই যে এসো এসো, ওই যে ওই যে দেখো, ওই যে গাতার মধ্যে, ওই যে দেখো, ওই যে ওই যে ওই যে গাতার ঢুকলো।
এই ওটা কি?
এটা গুই সাপ। ওই যে দেখছো, ওই যে গাছের মধ্যে দেখা যায়, ওই যে ঢুকতেছে।
এ আমরা এখান থেকে এসে ঘুরে গেলাম কিছুক্ষণ আগে।
আসো আসো আমার সাথে এসো, আসো তুমি দেখো, তোমার দেখো
হাত ধরে নিয়ে যান,
বাবু এসো
যাও হাত ধরে যাও, আঙ্কেলের হাত ধরে যাও।
এসো, সাতটা ছবি তুলি নাও। ধরো নোটটা ধরো, নোট ধরো আমার
থুতু মারবে না তোমার
না, তুমি এইদিকে ওই যে এই যে গাছার মধ্যে ঢুকতেছে, ওই ওই যে ঢুকতেছে।
এই গর্তে না?
হুম, এই যে ঢুকলো, ওই যে ভিতরে ঢুকে গেল। খালি পানি পাইলে, পানি দিলে ও এমনি বেড়ে এসো।
হুম,
দেখছো সাপটা?
এটা কামড়ের ভয় নাই তাই না আপনাদের?
না কামড়ায় না, এমনি হয়তো ছুটি দেয়। অত ওরও তো জানের ভয় আছে।
হ্যাঁ,
ওর চেয়ে আরো একটা আছে মোটা, এটা ছবি তুলে নিছেন।
গুইসাপ কয়টা এখানে?
আছে চার পাঁচটা
এই বাবা দেখেছো, একা একা আসবা না, ঠিক আছে?
শিয়ালের বাচ্চা যে একটু ছড়িয়ে গেছে আটটা।
শিয়াল বাচ্চা মারি ফেলবেন। হ্যাঁ, শিয়ালের বাচ্চা তো বিপজ্জনক,
আর ও মা সে মা আগে তো কান্না নেই।
ওর মা কামড়াই দেবে।
হ্যাঁ, ওদের মা খাবার খাই আনে ভালো খাইছে। ওই গত ওটাই ওটাই বাসা বাবা একটু পারে।
চলো দেখো লোক আসতেছে, চলো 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 চলো।
চলো কি হয় আর করতে বাবা দেখো সামনে আসাই যায় তারপরে
হুম চলো, এদিকে এদিকে বাসা, এদিকে এদিকে। হ্যাঁ
আছে আমাদের বাসায়
দেখছো পাখি ডাকছে কিচির মিচির করে।
এইগুলো তো ছোট পাখি। এইটা দেখো না,
এ না এদিকে যাবো না, চলো কালকে আবার আসবো, ঠিক আছে?
দুধ খাই।
হুম
হুম, এখানে গেছিলাম তো তখন,
এখানে এখান থেকে চলো। না আবার চলো।
গেছিলাম। আবার না, আবার না, আবার না বাবা, এখন আজান দিতিস না, চলো আমরা এখন গোসল করতে হবে, চলো বাসায় যে।
না না না, এখানে কাজ চলছে আবার এখানে এখানে গাছ না যেতে হবে। হাজারো
হাত ধরবো না, চলো তুমি তুমি একা একা চলো, চলো। এদিকে আরো অনেক সুন্দর সুন্দর গাছ আছে। তুমি একা একাই চলে যাচ্ছ আব্বু, তুমি কিন্তু বাবাকে নিয়ে যাচ্ছ না।
যাবো না।
হ্যাঁ, আবার কই যাও? হ্যাঁ, কোথায়?
এখানে এখানে
এখানে? এখানে তো দেখার কিছু নাই আব্বু, এখানে দেখো কি এগুলা।
না, এটা সুন্দর। চলো চলো ফুল এখানে অনেক সুন্দর।
হ্যাঁ, কোথায়? ওখানে ফুল নেই।
এই দেখো, দেখো দেখো দেখো, আর আসো তুমি যাও।
হ্যাঁ,
আমি
থামো, এই সাইডে আর আসবো না, ঠিক আছে?
কেন কেন
ও ওইদিকে যাবো। এটা কি গাছ? এটা কি গাছ বলো তো?
এটা
হ্যাঁ,
সবজি গাছ,
কি গাছ?
সবজি গাছ।
সবজি গাছ।
হ্যাঁ
সবজি গাছ নামে কোনো গাছ আছে?
হ্যাঁ
সেটা তো আমি জানতাম না। দেখেছো এদিকে কত সুন্দর সুন্দর গাছ, দেখো।
হুম
আমরা ওইদিকে যাবো, ঠিক আছে?
আচ্ছা, আমরা এদিকে যাবো না।
কোন দিকে? না, আমরা ওইদিকে যাবো না, এদিকের গাছ সব বিক্রি হয়ে গেছে।
তো ওই ওই নাই তো
হ্যাঁ, ওইদিকে না, এদিকে আসো।
আবার ওখানে নাই।
দেখেছো কত সুন্দর এদিকে?
হ্যাঁ
তুমি তো ওদিকে ছিলে, দেখো।
হুম এখানে গাছ চলো
কি অপরূপ দৃশ্য। আব্বু এগুলো কি গাছ? এই যে এগুলা, হ্যাঁ
গোলা এরকম তার
হ্যাঁ,
একটা গাছ,
একটা কি গাছ?
একটা গাছ।
ওটা ক্যাকটাস গাছ।
হ্যাঁ আবার এখানে মা মানে কেন ওখানে
এখানে পানি, ওই যে গাছগুলো পানি দেয় তারা, এই জন্য পানি।
ওই ওরা ওই চলো ওখানে যাই, এখানে যাই, চলো চলো চলো।
হুম, চলো। দেখেছো কত সুন্দর সুন্দর ফুল ধরেছে, দেখো।
বাবা এই দেখো এখানে ওখানে পাড় আছে, চলো। বাবা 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 ওখানে ওখানে পাড় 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 আছে, বলো পাড় আরে পাড়, এই চলো পাড় আছে
কি বাবা, কি আছে? তাই কোন দিকে আব্বু?
ওদিকে।
দেখেছো এটাকে, এটা সপেটা গাছ আব্বু, দেখেছো যে এগুলা, দেখো সবেতা ধরছে, এই দেখো, এই দেখো সবেতা ধরছে, দেখেছো?
হ্যাঁ দাও
না বাবা এটা পারা যাবে না আব্বু, ওটা গাছের ফল গাছেই ভালো লাগে।
বাবা, ওইটা ওইটা বলো, ওরে বাবা বলে আমার আগে আগে কিবা।
হুম, দেখেছো এদিকে কত সুন্দর,
আচ্ছা চলো। পাঁচ পাঁচ।
হুম, পাহাড় এটা।
হ্যাঁ
দেখো এখান থেকে কত সুন্দর লাগছে, দেখেছো?
হুম বাবা ওই দেখো, বাবা বাবা এই দেখো।
এগুলো কি তুমি জানো?
হুম
এগুলো ওই যে এটাতে করে ছোট ছোট গাছ নিয়ে এসেছে, বুঝতে পেরেছো?
হুম তা আনো এ এখানে এখানে আচ্ছা না,
নামতে পারবা তো তুমি?
হ্যাঁ
আস্তে আস্তে নামো।
এখানে ওটা কি বটে নামবো,
হুম,
ওই যে বটে নামবো।
আমি নেমে গেলাম, আসো।
বাবা, এই দেখো।
এটা কিসের চারা তুমি জানো?
হুম
ফুলের চারা।
আচ্ছা,
কত সুন্দর দেখেছো আব্বু? নষ্ট যেন না হয় তোমার দ্বারা। এই কাদা কাদা ওদিকে কাদা, চলে এসো, এদিকে চলে এসো। কাদা ওদিকে যেও না, পানি দিয়েছে, ঠিক আছে? আচ্ছা এদিকে আসো, এই সাইড দিয়ে আসো। হুম, ওই যে ওই সাইড দেখো। হুম,
ওয়াও, হ্যাঁ চলো।
সুন্দর। আবে আমি ওদিকে যাবো না, তুমি যাও। ও চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। কি সুন্দর ফুল। ওদিকে বাঘ আছে কিন্তু আব্বু, ওদিকে বাঘ আছে, টাইগার। তুমি যে একা একা চলে আসলা, যদি টাইগারে তোমাকে খেয়ে ফেলে।
বাবা, আমি একটু
সে চলো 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 চলো।
বেশি মোটা এটাও না, এটা না, একটাও না।
একটা ছবি তুলি তোমার, তুমি এদিকে ঘুরো।
দাঁড়াও,
হ্যাঁ, এদিকে তাকাও।
আপনার এটা কেন?
ও না, ওটা নিতে হবে না, ও এটা ওদের। চলো।
আমি বাবা, আমি আমাকে আমাকে খাবে। দেখুন গাছ।